আপনিও কি চাচ্ছেন ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে? আপনিও ইউটিউব চ্যানেল খুলে মনিটাইজেশন অন করতে? সো আপনি কি বুঝতে পারতেছেন না কি রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করবেন, কি রিলেটেড কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করলে আপনার ভিউজ এবং সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, দ্রুত বাড়ার কারণে আপনার মনিটাইজেশন কিন্তু দ্রুত পেয়ে যাবেন এবং খুবই দ্রুত আপনি টাকা ইনকাম করা শুরু করে দিতে পারবেন। একজন সফল ইউটিউবার হওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার কন্টেন্টগুলো ভালো করতে হবে। আপনার কন্টেন্ট যদি মনের মতো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবার কোনোটাই আসবে না। সো আপনি দ্রুত সফল হওয়ার জন্য আপনাকে অনেক মেধা খাটিয়ে অনেক মেধা খাটিয়ে সিলেক্ট করতে হবে যে আপনি কোন কন্টেন্টগুলো আপলোড করবেন আপনার ইউটিউব চ্যানেলে এবং আপনার ইউটিউব চ্যানেলের নাম থেকে শুরু করে থাম্বনেল এগুলো কোথা থেকে নেবেন, কিভাবে ক্রিয়েট করবেন। সো আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব যে কিভাবে কোন কন্টেন্টগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, কোন কন্টেন্টগুলো আপলোড করে আপনার ইউটিউব চ্যানেল দ্রুত মনিটাইজেশন পাবেন, দ্রুত ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। কি কথা না বলে চলেন আমরা মূল ভিডিওর দিকে চলে যাই। প্রথম স্টেপ হলো আপনাকে এমন একটি নাম সিলেক্ট করতে হবে যে নাম নামে কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা নাই। সো আপনার নাম এমন হতে হবে যে নাম দিয়ে আজ পর্যন্ত কোনো রকম কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয় নাই। সো এরকম নাম আপনি কোথা থেকে সিলেক্ট করবেন, সো কোথা থেকে নেবেন? আপনি কি চ্যাট জিপিটিতে যাবেন? চ্যাট জিপিটিতে যাওয়ার পর কি হবে, আপনাকে চ্যাট জিপিটির নাম দিবে ঠিক, কিন্তু দেখবেন যে ওই নামে ইউটিউব চ্যানেল আছে। সো তাহলে আপনি কোথা থেকে নাম নেবেন? সো আমার চ্যানেলগুলো যদি আপনি দেখেন তাহলে আমার এই চ্যানেলের নাম নেম রয়েছে AT tech HP. So আপনি নিচে দেখতে পাচ্ছেন AT tech HP. So এই নামটি দিয়ে কোনো ইউটিউব চ্যানেল নাই। আপনি যদি সার্চ বারে সার্চ করেন তাহলে আমার শুধুমাত্র আমার এই নাম এই চ্যানেলই আসবে। সো আমার আরো একটা চ্যানেল আছে, আমি দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। সো এই চ্যানেলের নাম রয়েছে my video T T, I mean double T. So আপনি এই চ্যানেলে আসার পরেও আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন যে মাই ভিডিও টিটি। সো আমি সার্চ করে দেখাচ্ছি। সো আমি সার্চ করলাম, দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমার চ্যানেল আসছে, আশেপাশে কোনো রকম কোনো চ্যানেল আসে নাই, কারণ এই নামে কোনো রকম কোনো ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত ক্রিয়েট করা হয় নাই। শুধুমাত্র আমার এই চ্যানেলটাই এই নামে ক্রিয়েট করা হয়েছে। সো এইরকম একটা নাম দিতে হবে যে নাম দিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনার চ্যানেলটি চলে আসবে। সো সার্চ করার পরে যাতে আপনার নামটা আগে আসে, যার কারণে আপনাকে নাম দিতে হবে ইউনিক এবং নতুন নাম দিতে হবে, যেই নামে আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয় নাই। সো আমরা নামের বিষয় দেখলাম, এবার আমরা দেখব, এবার আমরা চলে যাব সেকেন্ড স্টেপ। সো সেকেন্ড স্টেপে আপনাকে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের বায়ো ঠিক করতে হবে। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যান তাহলে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন একটা বায়োডাটা আছে, যেখানে আমার ইউটিউব আমার কি ধরনের কন্টেন্ট আপলোড করব সেটা সম্পর্কে দেওয়া আছে। এ দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনারা পড়ে নিতে পারেন। সো এখানে লেখা আছে আমি কি ধরনের কন্টেন্ট এই চ্যানেলে আপলোড করব। সো যখন আপনার সাবস্ক্রাইবাররা আসবে তখন দেখবে যে আপনি কি ধরনের কন্টেন্ট তাদেরকে দিবেন এবং তারা এই কন্টেন্টগুলো নিয়ে কিভাবে বিনোদন পাবে, I mean কোনো প্রয়োজনীয় কন্টেন্ট হবে কি না ফানি কন্টেন্ট হবে না কি ধরনের কন্টেন্ট হবে সেই বিষয়ে এখানে বর্ণনা দিবেন আপনি। সো এইটা আপনি কোথা থেকে করবেন? সো এইটা আপনি চ্যাট জিপিটি থেকে করে নিতে পারেন। সো আপনি যদি চ্যাট জিপিটিতে যান, আপনি শুধু এখানে লিখে দিবেন যে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, আমাকে ইউটিউব চ্যানেলের বায়ো দেন। সো ও আপনাকে একটা আপনার কি ধরনের ভিডিও কি ধরনের কন্টেন্ট আপলোড করবেন সেটা ওকে বলে দিবেন, ও আপনাকে দিয়ে দিবে। সো আপনি শুধু এটা পেস্ট করে দিবেন। সো এই বায়ো দিতে হয় কিভাবে, আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, I mean আপনারা দেখছেন এই যে এই ভিডিওটা। সো এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তৃতীয় নম্বরে যে স্টেপটি আছে, আমরা তৃতীয় নম্বর স্টেপটি দেখব। তৃতীয় নম্বর স্টেপে আপনাকে কন্টেন্ট সিলেক্ট করতে হবে, আপনি কি ধরনের কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করবেন। সো ফার্স্টে আপনি যদি চান যে আপনার চ্যানেলে যাতে দ্রুত ভিউজ বাড়ে, দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে, তাহলে যদি এইটা চান তাহলে আপনাকে অবশ্যই ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। I mean যখন যেই কন্টেন্ট ট্রেন্ডিংয়ে থাকবে সেটি নিয়ে কাজ করতে হবে। আর যদি আপনি চান যে না আমি Tech রিলেটেড ভিডিও আপলোড করব, সব Tech রিলেটেড হবে, তবুও কোনো সমস্যা নেই, আপনি দ্রুত মনিটাইজেশন পাবেন, দ্রুত ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। কিভাবে আমি বলে দিচ্ছি। তো আমার চ্যানেলে সব রয়েছে অনলাইন সম্পর্কে ভিডিও, অনলাইন সম্পর্কে জ্ঞানমূলক ভিডিও, যেগুলোর মাধ্যমে আপনি আপনার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনের অনলাইনের কাজগুলো আপনি সহজে করতে পারবেন। সো এইসব এইসব বিষয়বস্তু নিয়ে আমার এই ভিডিও। কিন্তু যদি আপনি Tech চ্যানেল ক্রিয়েট করেন এবং tech channel related tech related video upload করতে চান, তাহলে আপনাকে কোনো রকম কোনো ফোন বা কোনো গ্যাজেট, এইসব বিষয়বস্তু নিয়ে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নতুন নতুন গ্যাজেট বা কোনো ফোন বা ধরেন যে এআই টুল এগুলো ইউজ করার বা কোনো গ্যাজেট সম্পর্কে ধারণা দিলেন যে এই গ্যাজেট কীরকম, এটা কীরকম, এই ফোন কীরকম, বা কোনো মেশিন বা নতুন বাজারে নতুন মার্কেটে নতুন আসছে, আপনি ওইটা নিয়ে রিভিউ দিলেন, তো এই ভিডিওগুলো কিন্তু অনেক গ্রো হয়। আপনি যদি ইউটিউবে সার্চ করে দেখেন তাহলে এই ভিডিওগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ বাড়ে। সো আপনি এই রিলেটেড ভিডিও করতে পারেন। সো এই রিলেটেড ভিডিও করলে আপনার দ্রুত সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে। আপনি যদি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্স না সাজান তাহলে আপনি কখনোই আপনার চ্যানেল ইউটিউবে গ্রো করতে পারবেন না। সো আপনাকে ডেসক্রিপশন বক্স সাজাতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে এবং টাইটেল সাজাতে হবে। সো আপনি ট্যাগ দিতে হবে। সো এই ভিডিওগুলো এই এইগুলো কিভাবে দিবেন, কোথা থেকে দিবেন, কোথা থেকে খুঁজে বের করবেন, এসইও রিলেটেড ট্যাগ, হ্যাশট্যাগ এবং টাইটেল।